আমি পাগল হই নাই, আমার শুধু মেয়ের জন্য।
টাঙ্গাইল জেলার দুই নং গালা ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামে প্রকাশ্যে এসেছে এক নিন্দনীয় ঘটনা। এক ব্যক্তি তার দুই স্ত্রীকে একই ঘরে একই বিছানায় রেখে রাত কাটাতেন, আর প্রথম স্ত্রীকে বেঁধে রেখে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে লিপ্ত হতেন শারীরিক সম্পর্কে। প্রায় নিয়মিতই এমন কর্মকাণ্ডে জড়াতেন বখাটে স্বামী। নানা মানসিক অত্যাচারের কারণে পাগল প্রায় প্রথম স্ত্রী, এমন অভিযোগ উঠেছে গ্রামের বাসিন্দা লেবু মিয়ার বিরুদ্ধে। জঘন্য এই ঘটনা জানতে পেরে প্রথম স্ত্রীর পিতা ইকবাল আর্তনাদ করেই চলেছেন।
আমি পাগল হই নাই, আমার শুধু মেয়ের জন্য। আশেপাশের কাছে বিচার চাই, খোদা খোদার খোদার কাছে বিচার চাই, মানুষের কাছেও চাই না। একবার তুমি আল্লাহ বিচার করো।
প্রথম স্ত্রী এখন মানসিকভাবে ভেঙে পড়েছেন। এক সময় সংসারে শান্তি চেয়েছিলেন তিনি, কিন্তু এখন নিজের অস্তিত্বই খুঁজে পান না। মানসিক নির্যাতন, অপমান আর শারীরিক নিপীড়নের সেই রাতগুলোর স্মৃতি তাকে পাগল করে তুলেছে। মেয়ের এই অবস্থা দেখে বারবার কান্নায় ভেঙে পড়ছেন তার বাবা ইকবাল। তার আর্তনাদ এখন সাদুল্লাপুরের বাতাস ভারী করে তুলেছে।
আমি মেয়ে ভালো জন্য দিয়েছিলাম নয় বছর যাবৎ সবাই ভালো করার জন্য।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এসব ঘটনা স্পষ্টভাবে উঠে আসে। সেখানে অভিযোগকারীরা জানান, লেবু মিয়া শুধু প্রথম স্ত্রীকে মানসিক নির্যাতনই করেননি, শারীরিকভাবেও নির্যাতন করতেন।
না কিন্তু কইতাইছে যে আমি এই বাড়িতে মানে সাদা কাপড় পিন্ধা যাবো, কাপড়ে কাপড় কিনা লিয়া। একটা পাগলে কোনদিন কব না যে আমি জামাই বাড়িতে সাদা কাপড় পরে যাবো। সামনে আয়া কইছে যে আমি লেবুরে নিয়ে খামো, আমি হতুন নিয়ে খামো না। একটা সুস্থ মানুষ, অসুস্থ মানুষ এই কথা কইতে পারবো? তাহলে ওর হইলে লেবুর দরকার। যদি ওষুধে কাজ করে দুই পার্সেন্ট, আর লেবু যদি অল্প গেলে থাকে দশ পার্সেন্ট কাজ হবে।
কথা হলে লেবুর দ্বিতীয় স্ত্রী জানান, প্রথম স্ত্রী আছে জেনেও তিনি লেবুকে বিয়ে করেছেন। তবে এ সময় তিনি বিকৃত শারীরিক সম্পর্কের কথা অস্বীকার করেন।
ওর সাথে আমার সম্পর্ক তো আসছে পর ভালোই ছিল, ওই আমার নিয়ে আসছে, কথাবার্তা ভালোই ছিল ওর সাথে আমার সম্পর্ক।
বড় বউকে বেঁধে রেখে তারপরে আপনারা নাকি এক বিছানায় স্ত্রী সহবাস করেছেন, এটি কতটুকু সত্য?
এটা মিথ্যা, এটা একদম মিথ্যা।
কিন্তু এক বিছানায় যে ছিলেন এটা সত্য।
হ্যাঁ, এটা এটা সত্য, ঘুমাইছি ঠিক আছে, তিনজন কথা বলছি, রাত গেছে অনেক রাত অব্দি তিনজন কথা বলছি, ঘুমাইছি, ওর মাথায় আমি হাত বুলাই দিছি, ও আমার মাথায় হাত বুলাই দিছে, কিন্তু বাদ বাকি সবকিছুই মিথ্যা।
এদিকে ঘটনাটি জানাজানি হতেই গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত লেবু। বর্তমানে তিনি কোথায় আছেন তা বলতে পারছেন না তার পরিবার বা প্রতিবেশীরা কেউই। প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, বিষয়টি তদন্ত করে অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনা হোক। পাশাপাশি মানসিকভাবে বিপর্যস্ত প্রথম স্ত্রীর যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা হোক।